Welcome to R rannaghor. বন্ধুরা, আজকের রেসিপি মিষ্টি কুমড়ো পাতায় ইলিশের পাতুরি। কলা পাতায় তো ইলিশের পাতুরি আমরা বিয়ের বাড়িতে খেয়েই থাকি, কিন্তু বাড়িতে যদি মিষ্টি কুমড়ো থাকে আর ইলিশ মাছ থাকে, তাহলে এই মিষ্টি কুমড়োর পাতায় ইলিশ পাতুরি একবার করে দেখতে পারেন। এই যে ইলিশের মশলাটা, তার সঙ্গে যে কাঁচা লঙ্কা, ইলিশের মশলাটা মাখিয়ে নেবেন গরম ভাতে, তারপরে কাঁচা লঙ্কাটা ডলে আর ইলিশ দিয়ে খেতে হবে। তার সঙ্গে যদি একটু আলু সেদ্ধ থাকে গরম গরম, তাহলে বাঙালিদের আর কিছু লাগবে না, এটা আমি মনে করি বাঙালি হিসেবে। তো চলুন দেখি এই ইলিশ পাতুরি করতে কি করা হলো। প্রথমেই যেটা করলাম, ইলিশ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এক চামচ লবণ, এক চামচ হলুদ আর সামান্য একটুখানি সর্ষের তেল দিয়ে মাছটাকে ভালো করে ম্যারিনেট করে নিলাম। যেহেতু কাঁচা ইলিশ রান্না হবে, সেই জন্য লবণটা একটু আগে থেকে মাখিয়ে রাখলে ইলিশে ঢুকবে এবং খেতেও খুব ভালো লাগবে। আমি শিলপাটাতে করে নিয়েছি, কারণ এই শিলপাটাতেই আমি মশলাটাও করে নেব। মশলার জন্য দু চামচ পোস্ত, এক চামচ লাল সর্ষে আর এক চামচ কালো সর্ষে নিয়ে ছাঁকনিতে নিলাম, যাতে ছাঁকনিতে দিয়ে ধুয়ে নিতে পারি।
থাকবে না নাকি বার্থডে সময়?
সর্ষে পোস্ত দিয়ে সঙ্গে সঙ্গে তিনটে কাঁচা লঙ্কা, স্বাদ মতো লবণ দিয়ে আমি মশলাটা করে নেব। আমি এই অল্প মশলা সব সময় শিলপাটাতেই করতে ভালোবাসি, কারণ মিক্সার গ্রাইন্ডারে ঘোরালে আমার মনে হয় মিক্সারের যে বাটিতেই সব মশলা লেগে থাকে। সেই জন্য আমি সব সময় শিলপাটাতে এই মশলাগুলো করে থাকি। মশলা হয়ে গেছে, এবার ইলিশগুলো নিয়ে এই মশলার সাথে ভালো করে একটু মাখিয়ে নিতে হবে। আমি খুব বেশি মশলা করিনি, কারণ যে পরিমাণ আমার ইলিশ আছে 5-6টা, তার সঙ্গে এই মশলাটাই ঠিক আছে, কারণ বেশি মশলা তখন নষ্ট হয়, খাওয়াও যায় না। আমি অল্প অল্প করে মশলাটা দেব, খুব বেশি মশলা দেব না, গায়ে গায়ে মেখে থাকবে। দেখুন ভালো করে মশলাটা মাখিয়ে নিচ্ছি, মাখিয়ে আবার সরিয়ে রাখছি। হয়ে গেছে প্রায় মশলা মাখানো। এবার আমি এই কুমড়ো পাতাগুলো আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। একটা করে ইলিশ আর কাঁচা লঙ্কার উপর থেকে একটু সর্ষের তেল দিয়ে নিচ্ছি। এবার সুতোতে হোক, আপনাদের যেরকম সুবিধে হবে সেইভাবে মুড়িয়ে বেঁধে দেবেন। আমি ভাবি মোড়ানোর সেরকম কোনো নিয়ম নেই, আপনাদের সুবিধা মতো মুড়িয়ে নেবেন। আমি সুতো দিয়ে বেঁধে নিচ্ছি। এই কুমড়ো পাতাটা আমার অনেক বড়, মোড়াতে একটু অসুবিধা হচ্ছিল।
খুব বেশি সুতো দিয়ে বাঁধার দরকার নেই, অল্প দিলেই হবে, কারণ খুলবে না। আরও একটা দেখুন, ইলিশ, কাঁচা লঙ্কা আর সর্ষের তেল সবকটা বেঁধে এরকমভাবে আমি রেডি করে নিচ্ছি। দেখুন সবকটাই রেডি করে নিয়েছি। এবার চাটুতে বা তাওয়াতে আমি সর্ষের তেল দিয়ে জাস্ট কুমড়োর পাতা দেয়া ইলিশগুলো আমি বসিয়ে দেব। মিনিট পাঁচেক এক সাইড রেখে আবার আরেক সাইডটা উল্টে দেব। এইভাবে মিনিট 15 মতো একটু এপিট ওপিট উল্টে জাস্ট ভেজে নেব। এবার যদি মিষ্টি কুমড়োর পাতাগুলো আপনারা খেতে চান সেটাও ভালো লাগবে। আমার এই মিষ্টি কুমড়োর পাতাগুলো একটু পাকা ছিল, ওই জন্য আমি আর খাইনি। বাস ভাজা হয়ে গেছে, বেশিক্ষণ লাগবে না। আপনারা জানেন যে ইলিশ তৈরি করতে বেশিক্ষণ লাগে না। দেখুন এবার আমি জাস্ট মশলা আর ইলিশ মাছটা আপনাকে ভেঙে দেখাচ্ছি, কারণ কিভাবে সেদ্ধ হয়ে গেছে দেখুন, খুব বেশি টাইমও লাগেনি। এই যে দেখুন, ব্যাস এইভাবে আপনারা।